পরিবারকে সময় দিবেন, স্ত্রীর সঙ্গে কথা বলবেন, ছেলে মেয়ের সঙ্গে কথা বলবেন, ছেলে মেয়ে কি করে কোথায় যায় খোঁজ খবর রাখবেন। ঘরের সবার মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে তাহলে দেখবেন পরিবারটা আমাদের সুন্দর থাকবে ইনশাআল্লাহ। এরপরে 12 নাম্বার, আত্মীয় স্বজনের খোঁজ দিবেন, এটা বেশি দরকার। 5 ওয়াক্তের নামাজি আর তাহাজ্জুদ গুজারি হয়েও জান্নাতে যাওয়া যাবে না যদি কেউ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী লোক কখনো জান্নাতে যেতে পারে? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না। চাকরির কারণে যদি গ্রামের বাহিরে টাউনে থাকেন, ঢাকায় থাকেন, আব্বা আম্মার খোঁজ নেবেন। মায়ের পায়ের তলে জান্নাত। আব্বা আম্মার খোঁজ খবর নেবেন। আব্বা আম্মাকে আপনি খুশি করতে পারলে আপনার উপর খুশি হবেন কে? আব্বা আম্মাকে বেজার করে দিলে আপনার উপরে বেজার হয়ে যাবেন কে? সবার আগে মা বাবার খোঁজ রাখবেন, ভাই বোনের খোঁজ খবর রাখবেন, চাচা চাচি দাদা দাদি মাঝে মাঝে তাদের খোঁজ খবর নেবেন। অনেকে আছে এত স্বার্থপর, বর্তমান দুনিয়াতে স্বার্থপরের সংখ্যাই বেশি, খোঁজ খবর রাখে না। আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন, নানা নানি মামা মামি এরা আছে না, মাঝে মাঝে একটা ফোন তো করেন, একটু খোঁজ খবর নিয়েন। এগুলো আমাদের মধ্য থেকে এখন দিন দিন হারিয়ে যাচ্ছে। আগের যুগের মানুষরাই ভালো ছিলেন, কারণ আগের যুগের মানুষের ঘরে টেলিভিশন ছিল না, মোবাইল ছিল না, ওয়াইফাই ছিল না। এখন এই যুগে টেলিভিশন, মোবাইল, ওয়াইফাই হইয়া আমরা দেখা যায় শুধু প্রযুক্তির উপরে আছি, মানুষের সাথে সম্পর্ক আমাদের নাই। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না, খবরদার, সবার খোঁজ খবর রাখবেন। এরপরে 13 নাম্বার, সারাদিন কিছু মানুষকে পারলে সহযোগিতা করবেন, সৎকা করবেন। নবীজি বলেছেন, যে তার কোনো একজন ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। কারণ সবার চাহিদা আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি তার একজন মুমিন ভাইয়ের অভাব দূর করে দিবে, আল্লাহ ওই লোকটার অভাব দূর করে দিবেন। তাইলে আশেপাশে মানুষ যারা আছে, সামর্থ্য থাকলে সহযোগিতার দরকার আছে না নাই? কষ্ট হচ্ছে তো আপনাদের জন্য আমি তাড়াতাড়ি বলছি। 14 নাম্বার হচ্ছে, মাঝে মাঝে অসুস্থ রোগীকে দেখতে যাবেন। ওই যে ওই হাদিসটা, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলমানের উপর আরেক মুসলমানের 6টা হক আছে। এর মধ্যে একটা হক হলো কেউ অসুস্থ হলে তাকে দেখতে। এই ক্ষেত্রে আমরা আরো স্বার্থপর। এই আপনাদের এই গ্রামে অসুস্থ কিছু মানুষ আছে না নাই? আমি নিজে যখন গ্রামে যাই, আমিও তো গ্রামের বাড়িতে থাকি না, কিন্তু গ্রামে গেলে যদি শুনি কেউ অসুস্থ, টাকা দিতে পারি, পয়সা দিতে না পারি, ঔষধ কিনে দিতে পারি আর না পারি, যদি তাকে দেখতে গিয়ে মাথায় হাত বুলায়া দেই, খুশি হয়ে যাবেন কে?
অসুস্থ মানুষকে মাঝে মাঝে দেখতে যাবেন। একটা হাদিস আমার মনে পড়লো, ভয়ঙ্কর, বলবো। কিয়ামতের দিন আল্লাহ কিছু মানুষকে আটকে দিবেন, বলবেন দাঁড়া, হিসাব দে, তারপরে জান্নাতে যা। আমি অসুস্থ ছিলাম, তুই তো আমাকে দেখতে আসিস নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি কেমনে আবার অসুস্থ হন? আপনি তো রোগ দেন, আবার আপনি রোগের নিরাময় করেন, আপনি কেমনে আবার অসুস্থ হলেন? আল্লাহ বলবেন, তোর বাড়ির আশেপাশেই তো, তোর গ্রামেই তো আমার অনেক বান্দা তোর মোমেন ভাই অসুস্থ ছিল, তাকে দেখতে গেলি না। তাকে দেখতে গেলে আমার আদেশ মানা হতো, আমি খুশি হতাম। দেখতে গেলি না, আজ তোর উপরে আমি আল্লাহ খুশি না। আমাদের দেশে ওয়াজ মাহফিলে শুধু নামাজ, রোজা, জান্নাত, জাহান্নামের ওয়াজ হয়। এই ওয়াজগুলো অনেক কম হয় জানেন। আমাদের সমাজে অনেকের ঘর নাই, বাড়ি নাই, খাইতে পারে না। আপনি পেট ভরে খান, অনেক ভাইয়েরা খাইতে পারে না। জান্নাতে যাওয়া এত সোজা? যারা খাবার দিবে না মানুষকে, ওই যে আমার আয়াতটা মনে পড়লো, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। সাকার জাহান্নামে যারা যাবে তাদেরকে বলা হবে, কেন তোমরা এখানে এসেছো? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজে ছিলাম না, আর ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনকে আমরা খাবার দিতাম না। এই ভালো কাজগুলো করার দরকার আছে না নাই? যার ঘরে খাবার নাই একটু খাবার দেন, নিজে তো পেট ভরে খান, পাশের ঘরে খাইতে পারে না, একটু মাঝে মাঝে খাবার দেন। অসুস্থ মানুষ তাকে দেখতে যান, খুশি হয়ে যাবেন কি? 15 নম্বর আমল, সময়কে কাজে লাগাবেন, সময়ের গুরুত্ব দিবেন। অনেক ঘরে আছে টাইম মেনটেন নাই, সকালের খাবার বিকালে, বিকালের খাবার সন্ধ্যার সময়, এরকম এরকম যেন না হয়, সময়ের কাজ সময়ে করবেন। মনে রাখবেন, সময়ের জন্য সবাই অপেক্ষা করে, কিন্তু সময় কারো জন্য অপেক্ষা করে? সময়কে কাজে লাগাবেন। 16 নাম্বার, শরীর ঠিক রাখার জন্য মাঝে মাঝে শরীর চর্চা করতে পারেন, ব্যায়াম করতে পারেন, শরীয়ত ঠিক রেখে যে কোনো খেলাধুলা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরে 17 নাম্বার হচ্ছে তথ্য প্রযুক্তির অপব্যবহার থেকে নিজে মুক্ত থাকবেন। তথ্য প্রযুক্তির অপব্যবহার করবেন না। ওয়াইফাই আর ইন্টারনেট আছে বলে সারাদিন আজে বাজে জিনিস দেখেন না, এটাকে ভালো কাজে লাগানো যায় না? এই যে এই ছেলেরা ক্যামেরা নিয়ে আসছে, এই ক্যামেরা দিয়ে তো নাটক সিনেমাও হয়, কিন্তু তারা ওয়াজ রেকর্ডিং করছে। আজকে এই হক্কানি দরবার শরীফে এসেছে, নূরে হক্কানিয়া দরবার শরীফে এসে তারা মাহফিলের রেকর্ড নিচ্ছে। কাজ ভালো না খারাপ? তাইলে আমরা প্রযুক্তিকে ইতিবাচক কাজে লাগাবো, নেতিবাচক কাজে নয়। এরপরে নাম্বার 19, 19 নাম্বার, নিজেকে আমরা নিয়ন্ত্রণ করব, অনিয়ন্ত্রিত হব না। মন যেটা চাইবে সেটা করব না, নফসের গোলাম আমরা হয়ে যাব না। মন যেটা চাইবে সেটা আমরা করব না। আমরা মুসলিম হয়েছি, মুসলিম মানে আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ করেছি কার কাছে? নিজের মতো চলবো না, আল্লাহর মতো চলবো। আল্লাহ বলেছেন সুদ খাইস না, সুদ খাবো না। ঘুষ খাইতে আল্লাহ মানা করেছেন, ঘুষ খাবো না। মানুষের হক আমরা মেরে খাবো না। মন চাইবে মানুষের হক মারি, মন চাইবে সুদ খাই, ঘুষ খাই। মনের গোলাম, নফসের গোলাম হব না, গোলাম হব কার?
20 নাম্বার হচ্ছে সারাদিন আমরা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব, কারণ আমাদেরকে গুনাহ করাতে চায় শয়তান। গুনাহ করলে শয়তান খুশি, গুনাহ থেকে বেঁচে থাকলে খুশি কে? আমরা সারাদিন খুশি করব কাকে? আর জোরে বলেন কাকে? এরপরে 21 নাম্বার হচ্ছে জীবনে তো আমাদের বালা মুসিবত আসতে পারে, রোগ সুখ আসতে পারে, ব্যবসা বাণিজ্যে লস আসতে পারে, দুঃখে কষ্টে বালা মুসিবতে আমরা সবর করব কার কাছে? সবর করতে হবে, কারণ সবরকারীদেরকে কোরআনে সুসংবাদ দিয়েছেন কে? 22 নাম্বার হচ্ছে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব। যে কোনো কাজ আমরা আল্লাহর নামে শুরু করে আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ বলেছেন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল, আল্লাহ বলেছেন মুমিন বান্দারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আর আল্লাহর উপর যারা তাওয়াক্কুল করে তাদের মনের বাসনা যিনি পূরণ করে দিবেন তিনি কে? 23 নাম্বার হচ্ছে সপ্তাহে মাঝে মাঝে রোজা রাখবেন, কারণ রোজা হচ্ছে আল্লাহর প্রিয় আমল। আস-সাওমুলি, হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজিবি, রোজার প্রতিদান আমি নিজে দিব। প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা রাখার সুযোগ আছে না নাই? সোমবার আর আরো জোরে। যারা বিয়ে করো নাই তোমরা রোজা রাখবা বেশি। কেন? কারণ রোজা মানুষের উত্তেজনাকে, রোজা মানুষের চাহিদাকে নিবারণ করে রাখে। রোজা রাখা দরকার। একদিকে নবীর সুন্নত আদায় হবে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। মাসে 3 দিন আবার রোজা আছে, আইয়ামুল বিদ 13, 14, 15, এরকম রোজা রাখবো। এরপরে 24 নাম্বার হচ্ছে বেশি বেশি দুরুদের আমল আমরা করব। আমরা আমাদের নবীর উপরে বেশি বেশি দুরুদ পড়ব। দুরুদ হচ্ছে লাভজনক আমল। নবীজি বলেছেন দুনিয়ায় যারা আমার উপরে বেশি বেশি দুরুদ পড়বে কিয়ামতের দিন তারা তত বেশি আমার কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ পড়তে মন চায় না? দুরুদ এমন লাভজনক আমল। নবীজি বলেছেন মান সাল্লা আলাইয়া, মান সাল্লা আলাইয়া, যে ব্যক্তি আমার উপরে একবার দুরুদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত, আল্লাহ তার উপরে রহমত নাজিল করবেন 10টা। কয়টা? নবীর উপরে একবার দুরুদ পড়লে আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করবেন কয়টা? শুধু তাই নয়, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত, আপনার আমলনামা থেকে আল্লাহ 10টা সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, আল্লাহ আপনার আরো 10টা মর্যাদা বাড়িয়ে দিবেন। তাহলে বলেন তো দুরূদ পড়লে লাভ আছে না নাই? সারাদিন যখনই সময় পাবো তখন নবীর উপরে দুরূদ পড়ব। 25 নাম্বার, কোন মানুষের হক আমরা নষ্ট করব। মানুষের হক নষ্ট করলে আল্লাহর কাছ থেকে মাফ পাওয়া যাবে।
মানুষের জায়গা জমি দখল করা যাবে না, কোনো মানুষের গীবত করা যাবে না, চুগলখুরি করা যাবে না, স্ত্রীর হক নষ্ট করা যাবে না, বাপের হক মায়ের হক নষ্ট করা যাবে না, ভাই বোনের হক নষ্ট করব না। বান্দার হক এমন গুরুত্বপূর্ণ জিনিস, বান্দার হক নষ্ট করে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করেন না। বান্দার হক নষ্ট করলে বান্দাকে সেটা ফিরাইয়া দিতে হবে। তাহলে আমরা বান্দার হক নষ্ট করব না, নইলে আমরা কিয়ামতের দিন ধরা খেয়ে যাব। তারপরে 26 নাম্বার, সারাদিন আমরা মানুষকে আল্লাহর দিনের দিকে দাওয়াত দিব। নামাজে যাচ্ছি, ভাই আসো নামাজে আসো। মানুষকে ভালো কাজের কথা বলবো, সৎ কাজের দাওয়াত দিব। এরপরে 27 নাম্বার হচ্ছে সারাদিন আমরা তওবা ইস্তেগফার করব, কারণ আমার নবী ডেইলি রেগুলার, কে জানান বলেন তো দেখি, আমার নবী রেগুলার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতেন কয়বার? মাশাআল্লাহ। তাহলে আমাদের পীর সাহেব হুজুর আপনাদেরকে ভালোই তালিম দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। তাইলে নবীজি 100 বার যদি ডেইলি তওবা ইস্তেগফার করেন, নবীর জীবনে তো গুনাহ নাই, গুনাহ নাই, তাও যদি 100 বার করে, আমাদের গুনাহ আছে, আমাদের ডেইলি তওবা ইস্তেগফার করা দরকার আরো কম না বেশি? এজন্য যখনই সুযোগ পাবেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, যখনই সুযোগ পাবেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, যখনই সময় পাবেন পড়বেন আস্তাগফিরুল্লাহ। কারণ বাক্যটা ছোট হলেও পাওয়ার এত বেশি। নবীজি বলেছেন, বান্দা যখন আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ এত খুশি হয়ে যান, তার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে আল্লাহ সেগুলো মাফ করে দেন। এরপরে 28 নাম্বার হচ্ছে মানুষের সমালোচনা না করে রাতের বেলা ঘুমানোর আগে আত্মসমালোচনা করবেন। পরের সমালোচনা চরিত্র নষ্ট করে, আর আত্মসমালোচনা চরিত্র উন্নত করে। আত্মসমালোচনা বুঝেন আপনারা? এই যে মনে করেন আমি আমাকে দিয়ে বোঝাই, আমি রাতের বেলা ঘুমাবো, ঘুমানোর আগে মনে করব আজকে কি কি করছি, আহারে আমি তো 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত নামাজ জামাতে পড়ছি, 2 ওয়াক্ত আমি জামাত ছেড়ে দিছি, আহ ঠিক হয় না এটা, কারণ জামাতে নামাজ পড়লে 27 গুণ সওয়াব বেশি। আগামীকাল থেকে আমি আর জামাত ছাড়বো না, জামাতেই পড়বো। এটা পরের সমালোচনা হচ্ছে না নিজের সমালোচনা হচ্ছে? আমরা আহারে পাবলিক সারাদিন মানুষের সমালোচনা করে কিন্তু নিজের সমালোচনা করে না। মানুষের ভুল ধরে বেড়ায় কিন্তু নিজের যে কত ভুল আছে এটা সে একবার চিন্তাও করে না। মনে রাখবেন, পরের সমালোচনা করলে আপনার চরিত্র নষ্ট হবে, আর নিজের সমালোচনা করলে, আত্মসমালোচনা করলে আপনার চরিত্র আরো সুন্দর হবে। আহারে আজকে তো দিনে মিথ্যা বলে ফেলছিলাম, তওবা, আল্লাহ আমাকে মাফ করে দাও, আগামীকাল থেকে আর আমি এখন থেকে মিথ্যা বলবো না। আহারে ভুলবশত এই কাজটা অন্যায় করেছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তওবা করছি, আর এটা করবো না। এভাবে যদি প্রতিদিন আমরা রাতের বেলা ঘুমানোর আগে একটু সময় নিয়ে 5-10 মিনিট আত্মসমালোচনা করি, আমাদের চরিত্র সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
29 নাম্বার হচ্ছে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাবেন, দেরি করে ঘুমাবেন না, রাতে তাড়াতাড়ি ঘুমাবেন।
29 নাম্বার হচ্ছে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাবেন, দেরি করে ঘুমাবেন না, রাতে তাড়াতাড়ি ঘুমাবেন।
নবীজি সব সময় রাতে তাড়াতাড়ি ঘুমাতেন যাতে শেষ রাতে উঠতে পারেন।
নবীজি সব সময় রাতে তাড়াতাড়ি ঘুমাতেন যাতে শেষ রাতে উঠতে পারেন।
শেষ রাতে আপনি তাড়াতাড়ি উঠবেন, রাতের বেলা ঘুমাবেন।
শেষ রাতে আপনি তাড়াতাড়ি উঠবেন, রাতের বেলা ঘুমাবেন।
এখন অনেক যুবকরা আছে, শোনেন, এই যে আমার চাচাজানরা যারা আছেন, আমার বাবার বয়সী, আমার শ্রদ্ধেয় চাচাজান যারা আছেন, আমাদের চাচাদের ঘরে আগের জামানায় কারেন্টও ছিল না, তাই না চাচারা?
এখন অনেক যুবকরা আছে, শুনেন, এই যে আমার চাচাজানরা যারা আছেন, আমার বাবার বয়সী, আমার শ্রদ্ধেয় চাচাজান যারা আছেন, আমাদের চাচাদের ঘরে আগের জামানায় কারেন্ট ছিল না, তাই না চাচারা?
আপনারা ওই হারিকেন জ্বালাইছেন, তারপর আরেকটা কি জানি আছে, ল্যাম্প, ল্যাম্প বলেন নাকি আপনারা?
আপনারা ওই হারিকেন জ্বালাইছেন, তারপর আরেকটা কি জানি আছে, ল্যাম্প, ল্যাম্প বলেন নাকি আপনারা?
যাই হোক, কুপি, হারিকেন জ্বালাইছেন।
যাই হোক, কুপি, হারিকেন জ্বালাইছেন, তখন কারেন্ট ছিল না, তখন আপনাদের হাতে মোবাইল ছিল না, আপনাদের ঘরে টেলিভিশন ছিল না, তারা বেলা তাড়াতাড়ি ঘুমাইতেন, এই জন্য তাদের শরীর স্বাস্থ্য ভালো কারেন্ট ঢুকছে ঘরে, কারেন্ট আছে, টিভি আছে, মোবাইল আছে, এগুলা দেখতে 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 রাত 12টা 1টা 2টা বাজে।
তখন কারেন্ট ছিল না, তখন আপনাদের হাতে মোবাইল ছিল না, আপনাদের ঘরে টেলিভিশন ছিল না, তারা রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাইতেন, এই জন্য তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকতো। এখন কারেন্ট ঢুকছে ঘরে, কারেন্ট আছে, টিভি আছে, মোবাইল আছে, এগুলা দেখতে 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 রাত 12টা 1টা 2টা বাজে। এজন্য এখনকার ছেলেপেলেদের অবস্থা, স্বাস্থ্য খারাপ, চোখে দেখে না, ও অল্প বয়সেই চোখের জ্যোতি হারাচ্ছে, মাইগ্রেনের প্রবলেম হচ্ছে।
এজন্য ছেলেপেলেদের অবস্থা, স্বাস্থ্য খারাপ, চোখে দেখে না, অল্প বয়সে চোখের জ্যোতি হারাচ্ছে, মাইগ্রেনের প্রবলেম হচ্ছে।
তার মানে বেশি বেশি প্রযুক্তি নির্ভর হয়ে রাত জাগার কারণে নিজের শরীরের নিজেই আমরা ক্ষতি সাধন করছি, ঠিক কি না?
মানে বেশি বেশি প্রযুক্তি নির্ভর হয়ে রাত জাগার কারণে নিজের শরীরের নিজেই আমরা ঠিক না?
রাতে তাড়াতাড়ি ঘুমাবেন, রাতে তাড়াতাড়ি ঘুমানো আমার নবীর সুন্নত।
তাড়াতাড়ি ঘুমাবেন, রাতে তাড়াতাড়ি ঘুমানো আমার নবীর সুন্নাত।
তাড়াতাড়ি ঘুমানো কার সুন্নত? 30 এবং সর্বশেষ আজকের শেষ আমল দিয়ে যাচ্ছি, রাতের বেলা কিছু তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন।
30 এবং সর্বশেষ আজকের শেষ আমল দিয়ে যাচ্ছি, রাতের বেলা নামাজ
নবীজিও তাহাজ্জুদ পড়তেন, আদেশ করেছেন কি?
নবীজিও তাহাজ্জুদ পড়তেন, আদেশ করেছেন।
আল্লাহ বললেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলছেন, ও নবী, রাতের বেলা কিছু অংশ তাহাজ্জুদ পড়ুন, এটা হচ্ছে আপনার জন্য অতিরিক্ত কাজ। এই তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করলে মাকামে মাহমুদে যিনি পৌঁছে দিবেন তিনি কে? তাহাজ্জুদ পড়বেন। নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামুল লাইল, রাতের বেলা তাহাজ্জুদে দাঁড়াও, কারণ এটা তোমাদের পূর্ববর্তীদের আমল ছিল। তাহাজ্জুদের নামাজ এটা এমন নামাজ, নবীজি বলেছেন তিনটা কাজ করো। আফসুস সালাম বাইনাকুম, মানুষের মধ্যে সালামের প্রসার ঘটাও। ওয়া আতইমুত তাআম, সামর্থ্য থাকলে মানুষকে খাওয়াও। ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতে মানুষ যখন ঘুমায় তখন তুমি তাহাজ্জুদ পড়ো। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতে ঢুকো। সুবহানাল্লাহ পড়ো। কয়টা আমলের কথা বলেছি আপনাদেরকে? আরো জোরে বলেন তো। এই 30টা কাজ করলে সারাদিন আল্লাহর পথে থাকা যাবে না? ইনশাআল্লাহ। আল্লাহ এই 30টা আমল করার তৌফিক আমাদেরকে দান করুন।